ভাইরে, প্রবাসীদের রান্নাটাই হচ্ছে বড় জ্বালা। ডিউটি থেকে আইসাই আমি রান্না বসাইছি, কি রান্না হবে আজকে ভাইবা রেখেছি। ছলি মাছ ভুনা করব আগে ভেজেছি, শুরুতেই পেঁয়াজ মরিচ ঢেলে দিয়েছি, বাদামি করার জন্য একটু নেড়েছি, তারপরেতে মশলাপাতি ঢেলে দিয়েছি, পানি দিয়ে কষার পরে মাছ দিয়েছি, টমেটো সাথে দিয়ে মাছ কষাইছি। কষাকষির পরে এবার একটু নাড়ার পালা। বিদেশেতে রান্না করার এই তো বড় জ্বালা।